বন্ধুরা দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর পাতা খেলা। এই যে দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর একজন জাদুকর মহিলা, তিনি কিন্তু পাতা টানতেছেন। আর দেখুন এনারা তিনজনে কিভাবে এই যে পাতা টানতেছেন, ওই যে পাতা পাতা খেলা অনেকেই বুঝবে না, এটা হচ্ছে জাদু খেলা। বাংলাদেশের বিভিন্ন গ্রাম বাংলাতে কিন্তু এই খেলাটি হয়ে থাকে। এই যে দেখুন পাতা ঘুরতেছে আর সব মাঠের সারিবদ্ধ হয়ে মাঠের চারিদিকের থেকে সবাই কিন্তু জাদুকর এই পাতাটিকে টানতেছে। আর আমরা এই ভয়ঙ্কর খেলা দেখাতেই আপনাদেরকে নিয়ে আসছি। এই যে দেখুন আগামীকাল ঈদ, কিন্তু ঈদের আগ মুহূর্ত আপনার আনন্দ দিতে আজকে আমি মোশাররফ হোসেন আপনার পাতা খেলা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। দেখুন আহ পাতা, এই পাতা দৌড় দিয়েছে, দৌড় দৌড় দৌড়। এই যে দেখুন এই ভয়ঙ্কর মহিলাটি বিশাল বড় জাদুকর। বাংলাদেশের যত পাতা খেলা হয় সব জায়গায় দেখা যায়, সে একতরফাভাবে কিন্তু টেনে নিয়ে চলে আসে। মন্ত্র পড়তে পড়তে মুখে ফেনা চলে আসে এই মহিলার। আমরা দেখতে পাচ্ছি পাতাটি এখন ওই পাশে চলে গেছে। এই যে দেখুন এটা হচ্ছে ম্যাডামের আস্তানা, ঘন্টাতে বেড়াচ্ছে কিভাবে, আর একজন দেখুন মাটিতে কিভাবে আর কি করতেছে।
আমরা জানি ভিডিও করেন।
এই যে দেখুন ওখানে কিন্তু অলরেডি কিন্তু পাতা কিন্তু চলে গেছে, পাতাকে কিন্তু বন্দি করে ফেলেছে। এই যে দেখুন এই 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 দাগ দিয়ে দিয়েছে এই কোণার মধ্যে। দেখুন আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এই পাশে অনেক মহিলারা তারাও কিন্তু এসেছে পাতা খেলা দেখার জন্য। এই যে দেখুন, এই দেখেন পাতা বর্তমানে আটকে দিয়েছে, মানে ইনি জিতে গেছে এই জাদুকরেরা। এই দেখতে পাচ্ছেন আসলে ভিতরে কি হয়েছে আমরা একটু যদি দেখি
যে ঘনক এখানে বিভিন্ন জায়গা থেকে পর্যটকের তারা
আপনাদের দেখাবো। এই যে পাতা, হাত পা সব ছেড়ে দিয়ে কিন্তু অজ্ঞাত অবস্থায় পড়ে রয়েছে।
পাতাটি অলরেডি তারা আটকে দিয়েছে এবং সে অনেক ক্লান্ত হয়ে গেছে দর্শক আজকে এই খেলাতে।
তো এই হচ্ছে গ্রামগঞ্জের পাতা টানা খেলা, পাতা খেলা। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার লাইক করে দিবেন।
এবং সে প্রচন্ড গরমের কারণে দৌড়ে দৌড়ে অনেক ক্লান্ত হয়ে গিয়েছে।
এই যে পাতা উঠে কিন্তু সুস্থ হয়ে আবার তিনি মাঠের মাঝখানে গেলেন।
এখন নেতার যে কি যে খেলাটা, হ্যাঁ, খেলাটা
এই যে দেখুন খেলা কিন্তু আবার শুরু হচ্ছে দ্বিতীয় রাউন্ডে।
খেলাটাতে কি আজকে পুরস্কার কি?